সাঁতার দিলে। হ্যালো সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়া আশীর্বাদে। তো আপনারা নিশ্চয় দেখছেন ভালো নাই, এই দেখছেন এটা আমার বাড়ি, এটা আমার ঘর, এটা আমার ধরেন ছাগল গরু থাকা ঘর। এই দেখেন পানি, বিনা পানিয়ে পানি। তো বাড়ার পরিস্থিতি খুব খারাপ। তো রাখেন আমার চোখের মধ্যে সাবানের ফেনা হচ্ছে, আমি এক বদনা পানি গাদ দিয়ে আসি। আপনারা ভিডিও চলে থাকে, আপনারা দেখে থাকেন। এটা আমার আইক নেই পানি। আল্লাহর রহমতে গা ধোয়া প্রায় হল। লাস্ট আপনাদের সামনে এক বালতি এক বদনা ভালা পানি গাদ দিলাম। আহ তো ভাই কত কষ্ট আছি, আপনাকে আমি দৃশ্যটা দেখাই লাগছি। এই দেখেন আমাকে পরিস্থিতিটা ব্যাক ক্যামেরা দিয়ে দেখা। আমার বাড়ির পরিস্থিতি আপনারা দেখলে নিশ্চয় বুঝবেন কত কষ্ট আছি। এই দেখেন আমার বাড়ির সামনে, এই দেখেন আমার কল। তবে একটা জিনিস ভালো লাগছে, আমার এই কলটা মানে পানি বাড়া যায় কলটা, এই কলটা তলা গেলে আরো মোটামুটি তিন ফুট পানি লাগবো। এটা বহুত ধন্যবাদ। কিন্তু আর একটা দুঃখজনক কথা ভাই, এই দেখেন আমার লেট্রিনটা তলে গেছে। তো এই লেট্রিনত বর্তমান লেট্রিন করা খুব কষ্ট হচ্ছে। তো আপনারা দেখছেন নিশ্চয়। দেখেন আমার বাড়ির থেকে ধার হচ্ছে। মোবাইলটা পানি পড়লে যাব। তো ভাই যে গা ধোয়ার পরে আপনাকে আমার মানে দৃশ্যটা দেখানোর জন্য কত কষ্ট আছে, এই দেখেন। সাঁতার দিলে বাহ
ভিডিও বানাবে পানি দেখাবেন।
ওভার ফ্ল্যাট। জোরে নিয়ে এসে, জোরে নিয়ে এসে।
এটা গা ধোয়া গাড়ি।
সকাল রাত পানি উঠছে,
এ সব গাড়ি দিচ্ছে। এমন কোন জায়গা থাকা নাকি ধরা জায়গা নাই, কি করবো ভাই, ঘুরে দিয়ে বেড়াবেন।
জায়গা নাই যে পানি ওড়ে নাই।
এমন কোন জায়গা নেই যে বাহি পানি নেই কি ভাই, টিয়া দিয়ে ভাড়া দিয়ে ভাড়াও, নাহলে আমরা খাবো কি? এই বাজার না যাও না।
আজকে ভিডিও বানানো শেষ হল, এখন আমি বাড়ির ঢুকুম। দেখেন আমার বাড়ির পরিস্থিতিটা। আমার বেরিয়ে স্যান্ডেল থুইছে আমার জন্য, দেখলেন নিশ্চয় পানি পানি হাহাকার। এই দরজাটা দেখা যায়, এটা আমার মা থাকে, এটি আমার মেন রুম। এই পাশে যেটা রুম এটাতে আমি থাকি। গামছা দাও।